একটা মাটির হাঁড়ি আর হাতে বাটা মশলা আর মাংস মানে হচ্ছে মাটন, চিকেন হোক বা মাটন, সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর এভাবে যারা মাটন খেয়ে থাকে তারা নিশ্চয়ই এক একবার মাটির হাঁড়িতে মটন খাওয়ার ইচ্ছাটা অবশ্যই প্রকাশ করেছেন, কিন্তু রান্না করার সাহস পান না, কারণ কি ভাবেন যদি গ্যাসে হাঁড়িটা ফেটে যায় তাহলে কি হবে। তো আমি আজকে যেভাবে দেখাচ্ছি অবশ্যই এইভাবে করবেন। তো চলুন তাহলে, আমি Priyanka আর আজকে মাটির হাঁড়িতে মাটন রান্না করব। তো আমি প্রথমেই দেখতে পেলেন হাঁড়ির নিচে লাগিয়ে নিলাম মাটি। এভাবে না হাঁড়ির নিচে একটু মোটা করে কাদা মাটি ভালো করে লেপে নেবেন। আর তারপরে মাংসর মশলা তো বলার কিছুই নেই। এইভাবে শিলনোড়াতে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুনটা ভালো করে বেটে নিচ্ছি। তো এত তাড়াতাড়ি এই মাংসটা রান্না হয়ে যায় ঝটপট, আধ ঘন্টার মধ্যে আপনার মাটন রান্না হয়ে যাবে ভীষণ তাড়াতাড়ি, আর খেতেও দুর্দান্ত হবে। তাহলে আপনারা যদি হাতে বাটতে অসুবিধা হয় অবশ্যই মিক্সারে মশলাটা করে নেবেন। তো আমি না পেঁয়াজটাকে একদমই বাটছি না, খাসির মাংস থকথকে ঝোল একদমই ভালো লাগে না। পাঁঠার মাংস আর পাতলা ঝোল হবে তবেই না আসবে ভাত খাওয়ার মজা। তো এইভাবে আমি আদা, রসুন আর আদাটাকে বেটে নিয়েছি। খুব একটা বিশাল ফাইন পেস্ট করিনি, আমি মোটামুটি একটা পেস্ট করে নিয়েছি। একটু দরদরা থাকবে মশলাটা তবেই না বেশ টেস্ট আসে। তো এইভাবে মশলাটাকে আপনারা অবশ্যই তৈরি করে নেবেন আর মাংসটা একেবারে মাখিয়ে ঝাঁকিয়ে বসে নেবেন। সেই মনে আছে রোববারের সকালের কথা, সকাল না দুপুরের কথা, মায়ের হাতে সেই খাসির মাংস, যদি সেটা হতো আবার কাঠের জালের রান্না। আমার অবশ্য মায়ের হাতের থেকে দিদার হাতের খাসির মাংস রান্না খুবই ভালো লাগে। তো এখন তো আর কাঠের উনুন পাওয়াটা খুবই চাপের, সেই কারণে গ্যাসের মধ্যেই আমি এইভাবে ট্রাই করছি। আমরা সবাই তো পুরোনো দিনকেই আবার ফলো করছি। তো চলুন আরেকবার এইভাবে মাটির হাঁড়িতে সুন্দর করে পাঁঠার মাংস গ্যাসের উনুনে রান্না করে নিই। তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি বাটির মধ্যে সমস্ত মশলাটাকে তুলে নিচ্ছি। আমরা আধুনিক মেয়েরাও কিন্তু অনেকটা পুরোনো দিনের অনেক কিছুই আজকাল আবার ফলো করতে শুরু করেছি। আমরা যেরকম আধুনিকতাও পারি, সেরকম পুরোনো দিনের সব কিছুকেই আবার সাবেকিয়ানাভাবে মেনটেনও করতে পারি। তো যাই হোক, আমার মশলাটা এখানে বাটা হয়ে গেছে আর সব কিছু মশলা দিয়ে না আমি মাটনটা ভালো করে মেখে নেব। তো ওইদিকে আমি মাটনটাকে ভালো মতো ধুয়ে বেছে পরিষ্কার করে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর তার মধ্যেই সমস্ত পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে একটু হাত দিয়ে ক্রাশ করে দিচ্ছি। পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কুচোবেন, তাহলে খুব ভালো মিহি হয়ে যায়। আর এর মধ্যে এখন আমি ওই আদা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম সর্ষের তেলও। আর এরপর সমস্ত মশলাগুলো রেগুলার মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি দিয়ে দিলাম সল্ট, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর তারপরে হলুদ।
তো এই সব কিছুকে না আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর একদমই খুব সামান্য ছোট একটা চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু চিনি। চামচটা দেখতে পাচ্ছেন তো কত ছোট, তো ওরকমই অল্প অল্প করেই কিন্তু আমি মশলা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি টমেটোটাকেও একদম দিয়ে দিলাম। তো সব কিছুকে হাতে না ভালো করে মাখাতে হবে। আপনারা যত বেশি মাখাবেন তত আপনাদের মাটনের টেস্ট আরও ভালো আসবে। আপনারা এইভাবে চিকেনও করতে পারেন। আর মাটির হাঁড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যদি চিকেন করেন আমার তো মনে হয় 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না ডান হয়ে যাবে। তো সমস্ত কিছুকে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। আর এরপরে গ্যাসটাকে জ্বালিয়ে মাটির হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। তো যেহেতু গ্যাসের আগুনটা একদমই এক জায়গাতেই পড়ে, তো সেই জায়গাটায় না একটু মোটা করে মাটিটা লেপার চেষ্টা করবেন। আর এরপরে হাঁড়ির মধ্যে আমি অল্প একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। এতক্ষণ ধরে দিচ্ছি দেখে ভাববেন না অনেকটা তেল। আমার বোতলের মুখটা দেখেছেন তো খুবই ছোট। তো এরপরে হাঁড়ির মধ্যেই না আমি তেজপাতা, দারচিনি, এলাচ সবটা ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যেই আমি ঢেলে দেবো সমস্ত মাংসটা। একটুখানি তেলটা গরম হয়ে আসার পরেই আমি সেই যে ম্যারিনেট করে রাখা মাংসটা সব দিয়ে দিচ্ছি। আপনারা যদি টমেটোর জায়গায় দই ইউজ করতে পারেন মাটনে, তাহলে সেটা কিন্তু আরও বেশি টেস্ট হয়। আমার কাছে আজকে দই ছিল না, তাই আমি টমেটোটাই দিয়েছি। আর এরপরে সবটা মশলা কাচিয়ে ঠাচিয়ে একদম সোজা হাঁড়ির মধ্যে। আপনারা অবশ্যই চাম্পারান মিট খেয়েছেন, সেক্ষেত্রে একটুখানি মশলা একটু বেশি লাগে আর কিছু গোটা গোটা পেঁয়াজ রসুন লাগে, খানিকটা ওরকমই। তো যতটা ভালোভাবে মাটনটাকে মাখাবেন বা আধ ঘন্টা রেখে দেবেন, মাটন না তত ভালোভাবে মজে যাবে। তো হাঁড়িতে দেওয়ার পরে আর বেশি কিছু আমার কাজই নেই। এরপরে শুধু একটু বাদে বাদে নাড়াচাড়া দেওয়া ছাড়া আর কোনো কাজই নেই। তো এত সুন্দর খেতে হয় মাটনটা। হাঁড়িটা একটু নড়ছিল বলে আমি একটা কাপড় দিয়ে হাঁড়িটাকে ধরিয়ে নিচ্ছি। আর একদমই নয় স্টিলের খুন্তি আমি এখানে ব্যবহার করিনি, যেহেতু মাটির হাঁড়ি, যদি বাই চান্স বালি ওঠে সেই কারণে। আর আগে আরেকটা কথা বলে রাখি, হাঁড়িটাকে না আমি সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে একটা কসবাইটের সাহায্যে ভালো করে হাঁড়িটাকে না মেজে নিয়েছি, যাতে এক্সট্রা যে বালি সিমেন্ট যাই থাকুক না কেন সেইগুলো সবটা বেরিয়ে যায়। এতে করে না একদমই আপনার মাটনটার মধ্যে কোনো রকমই মাটি বা বালি কিছুই লাগবে না। তো একটুখানি নাড়াচাড়া করার পরে আমি একটা ঢাকনা দিয়ে হাঁড়ির মুখটা না একদম বন্ধ করে দিয়েছি। আমি দমে বানাবো না, সেই কারণে বারবার করে খুলে দেখতে হবে বলে আমি একদমই বাইরে থেকে আটা ইউজ করলাম না, একটা কাপড়কে ভিজিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এতে হাঁড়ির টেম্পারেচারটা না মেনটেন থাকবে আর ফেটে যাওয়ার কোনো রকমই চান্স নেই। তো ন্যাকড়াটাকে বারে বারে ভিজিয়ে পাল্টে দিতে হবে, ন্যাকড়াটা শুকিয়ে গেলে আবার ভিজিয়ে দিতে হবে। তো খানিকক্ষণ বাদে না আমি ঢাকনাটাকে খুলে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
তো দেখুন মাটনটা না ফুটতে শুরু করে দিয়েছে, আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আরও একবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নিতে হবে। যেহেতু আমিও ফার্স্ট টাইম হাঁড়িতে বানাচ্ছিলাম তাই একটু কনফিউশন ছিল, তাই জন্য বারবার একটু ঢাকা খুলে খুলে নাড়া দিয়ে দেখছিলাম যে তলায় লেগে যাচ্ছে কিনা। কিন্তু আপনারা সত্যি বলছি আটা দিয়ে একদম দমে মাটনটা বানিয়েই নিতে পারেন, ভীষণ সুন্দর খেতে হবে। আমি যা বুঝলাম নেক্সট টাইম অবশ্যই আমিও ওইভাবে ট্রাই করব। তো এই যে মাটনটা আমার প্রায় 30% হয়েই গেছে, এখন আমি খুন্তি দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ভালো করে। তো মাটন রান্নার মধ্যে আর কোনো হ্যাপাই নেই, শুধু খুন্তি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করলেই খানিকক্ষণ বাদে বাদে আর ঢাকা দিয়ে দিয়ে একদম আধ ঘন্টার মধ্যে আমার মাটন কিন্তু তৈরি হয়ে যাবে। তো মাটনটা এখানে মোটামুটি আমার কষানো হয়েই এসছে। আর কিছুক্ষণ পরে আমি এর মধ্যে আলুগুলোকে অ্যাড করে দেবো। তো এই যে আমার মাটনটা কিন্তু কষানো হয়ে গেছে, কি করে বুঝতে পারবেন? পাশ থেকে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এরকম পর্যায়ে আমি না আলুগুলোকেও আলাদা করে ভেজে নেইনি, কাঁচা আলুই আমি অ্যাড করে দিচ্ছি। মাটনটা এখনও সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে, ততক্ষণে আমার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই মাটনের আলু বা যে কোনো মাংসের আলু একটু বড় বড় করে কাটলেই খেতে ভালো হয়। তো সেই রকমভাবেই আমি না আলুগুলোকে একটু বড় বড় করে কেটে মাটনটা যখন এখনও 40% কুক হওয়া বাকি রয়েছে তখন অ্যাড করে দিলাম আলুগুলো। আর এরপরে মটনের সাথে ভালো করে আলুগুলোকে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেবো। তো আমি একটু আরেক হাত দিয়ে হাঁড়িটাকে সাপোর্ট দিয়ে ভালোভাবে এরকম একটা খুন্তি দিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। তো আমি যেই খুন্তিটা ইউজ করছি আপনারা দেখতেই পাচ্ছেন, এতে না একদমই হাঁড়িতে খোঁচা লাগা বা ফাটার কোনো রকম চান্স নেই। তো এই যে দেখুন আমি ঢাকা খুলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, মোটামুটি 5 মিনিট পরে মাটনটা দেখতে এরকম হয়েছে খানিকটা। আমি আরও একবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আমার না মাটন আর আলু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। তো এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে এই মাটির পাত্রতে রান্না করার জন্য। আর এখানে আমার আলু আর মাটন সবটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে যেরকম ঝোল খাবে সেরকম ঝোল অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি ওই মশলার গামলাটার মধ্যে কিছুটা জল ফুটিয়ে নিয়েছিলাম, সেটাই কিন্তু অ্যাড করে দিলাম। অবশ্যই আপনারা মাটনের মধ্যে গরম জল ইউজ করবেন, ফোটানো। কাঁচা জল ইউজ করলে কিন্তু মাটনের টেস্ট একদম বিগড়ে যাবে। তো আমি আরও একবার ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, আর তারপর নামানোর আগে ঘি গরম মশলা দিলেই কিন্তু মাটন আমার একদম ডান। আরও মোটামুটি ওই 5 থেকে 10 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এখন ঢাকনা খুলে দেখছি এটা কী পর্যায়ে রয়েছে।
তো এই যে আমার মাটন কিন্তু একদম টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে সাথে। আর আমার মাটনটাও কিন্তু তৈরি হয়ে গেছে আর হাঁড়িটাও কোনো রকম একটুও ফেটে যায়নি বা খুব বেশি হিটও হয়ে যায়নি, কারণ কি আমি একটা কাপড়ের টুকরো ভিজিয়ে ভিজিয়ে যেহেতু গায়ে দিয়ে দিচ্ছিলাম। আর সবশেষে গরম মশলা দিয়ে আমার মাটন কিন্তু একদম পরিবেশন করার জন্য তৈরি। তাহলে এইভাবে অবশ্যই সবাই একবার মাটন রান্না করে দেখো, ভীষণ সুন্দর হবে আর খেতেও অসাধারণ হবে। সব সময় রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, বাড়িতেই একটা মাটির হাঁড়ি নিয়ে এইভাবে বানিয়েই ফেলতে পারো। আর অবশ্যই হাঁড়িটাকে মেজে ধুয়ে আবারও ইউজ করার জন্য রেখে দেওয়াই যাবে। তো আমার মাটন তো তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.